এই সমাজ শেষ হয়ে যাবে এগুলো এক একটা হারামির বাচ্চা এক একটা ভারতীয় দালাল আসসালামু আলাইকুম শরীফ ওসমান হাদি ভাই এই হাদি ভাই আপনারা এই হাদি ভাই আপনাদেরকে আমি এই সালামটা দিলাম আপনারা আমার সালামটা গ্রহণ করেন ধন্যবাদ আজকে তিন দিন পার হতে চলল এই সোশ্যাল মিডিয়ায় এই সোকল সুশীল সমাজরা চুপ একটা বিড়াল মরলে একটা কুকুর মরলে ওদের বুক পেটে যায় আপনাদেরকে একটা কথা বলি সঙ্গ লোহা ভাসে আপনারা আমাকে দেখে অভ্যস্ত কিন্তু শুনে অভ্যস্ত না এই সুশীল সমাজ গুলাকে একটা একটা ধরে নইলে এই সমাজ শেষ হয়ে যাবে এগুলো এক একটা হারামির বাচ্চা এক একটা ভারতীয় দালাল আজকে আপনারা শপথ নেন এই বাংলাদেশে যে কোন কোনো ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট বয়কট করবেন এবং এই সুচের সমাজ এই সকল শিল্পীদেরকে ধরে রান ধরে ফেলে ফেলবেন আমার দেশকে বাঁচাইতে হইলে এই সুশীল সমাজগুলোকে একটা একটা করে শেষ করতে হবে আমি তখন থেকে বলে আসতেছি এখনো বলতেছি এই দেশকে সেই চুয়ান্ন বছর ধরে বেঁচে আসতেছে এই মাছ থাকে এই শিশুর সমাজ এই লেখক এই শিল্পী এই গায়ক আজকে চার দিন পার হতে চললো তাদের মুখে কুলো পাচ্ছে এই কুত্তার বাচ্চাগুলোকে দেশ থেকে বিদায় না করা পর্যন্ত আপনারা কেউ সাহায্য না ধন্যবাদ আমাদের হাতি ভাইদের জন্য সবাই দোয়া রাখবেন আল্লাহ হাফেজ